বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দিন। তো বাচ্চাদের পেয়ারা খেতে দিয়েছি, আর এই দিক দিয়ে হচ্ছে আমি কচু শাক ভাজি করছি। এগুলা হচ্ছে ছাদ বাগানের কচু শাক, মাশাআল্লাহ। তো ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে এই কচু শাকগুলা ভাজি করা হয়েছে, খেতে খুবই টেস্টি। আর এদিক দিয়ে ডিম ভাজি করে নিয়েছি, বড় ছেলেকে খাইয়ে দিচ্ছি, মাশাআল্লাহ। আর এ পাশে হচ্ছে গাজর কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, মরিচ কেটে নিয়েছি। ছোট ছেলেকে একটু নুডলস রান্না করে দেব। তো যেহেতু ছোট ছেলের জন্য রান্না করবো, একটু বেশি করেই নিলাম যেন দুই ছেলে খেতে পারে। তো নুডলসটা সেদ্ধ করে নিচ্ছি। আর এই তো ডিম ফেটিয়ে সুন্দর করে নুডলসটা রান্না করে দিচ্ছি। আর ক্যারট দিয়েছি, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই গাজরটা। তো মাশাআল্লাহ বাচ্চারা পছন্দ করে খেয়ে নেবে। গাজরটা একটু মিষ্টি মিষ্টি। আর বাসায় তেমন কোনো সবজি নাই, তাই সবজি আর অ্যাড করলাম না। তো এভাবে নুডলসটা দিয়ে দিলাম। আর হচ্ছে কিউকাম্বার অ্যাড করেছি আর কি, শসা। তো নুডলসটা রান্না করে ফেললাম। আর এদিক দিয়ে রুমে এসে দেখি দুই ভাই হচ্ছে বিস্কিট নিয়ে ঝগড়া চলতেছে তাদের। ছোট ভাই বিস্কিট খেয়ে ফেলতেছে ওর থেকে নিয়ে, বড় ভাইকে দিচ্ছে না, এই বিচার শুরু হয়ে গেছে। তো কিছুই করার নাই, তো আমিও বসে বসে দেখতেছি। ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন হলো আজকের ভিডিও। আর কাদের বাসায় এরকম দুইজন বাচ্চা আছে এরকম, কি আর বলবো, একজন আরেকজনের সাথে খুনসুটি লেগেই থাকে। তো আমার বাসায় হচ্ছে এই ধরনের সমস্যায় পড়তে হয়, ফেস করতে হয়। তো যে কোনো জিনিস খেলনা হোক বা খাবার হোক, এটা নিয়ে তাদের হচ্ছে মান অভিমানের পর্ব চলতেই থাকে। কেউ বেশি নিয়েছে, কেউ কম নিয়েছে, এইগুলা নিয়ে হচ্ছে তাদের দ্বন্দ্ব চলে। তো যাই হোক, এখন মাশাআল্লাহ ছোট ছেলে খাচ্ছে। তো বড় ছেলেকে থামিয়ে রেখেছি, ওকে বলছি যে তুমি এখন খাওয়ার দরকার নাই, পরে আম্মু তোমাকে দিব। কারণ এখন যদি ওকে আবার দেই, দেখা যাবে ছোট ছেলে ওর হাত থেকে নিয়ে নিয়েছে, ওকে খেতে দিবে না। এই হচ্ছে সমস্যা। তো ছোট মানুষ, ও বুঝে না, ও আস্তে আস্তে যখন বুঝ আসবে তখন বুঝবে। চোখ দিয়ে পানিও পড়তেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে সারাদিনের লাইফ স্টাইল বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা হচ্ছে এক এক সময় এক এক ধরনের বায়না করে, মর্জি করে। এদের হচ্ছে মর্জি বায়নার হচ্ছে শেষ নাই, কখন যে কি করবে সেটা বোঝা যায় না আগে থেকে। তো মাশাআল্লাহ, সে মনোযোগ দিয়ে তার বিস্কুটগুলা খেয়ে নিয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিয়ে নিব, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।